Maynaguri ব্লকের রামসাই অঞ্চলের চেংমারি গ্রামের চেলচেলিডাঙ্গা এলাকায় দীর্ঘ প্রায় 30 থেকে 40 বছর ধরে একটি গুরুত্বপূর্ণ ব্রিজ সম্পূর্ণ বেহাল অবস্থায় রয়েছে। বাঁশ দিয়ে তৈরি অস্থায়ী ব্রিজটি এখন এলাকাবাসীর একমাত্র ভরসা। কিন্তু এই ব্রিজের অবস্থা এতটাই খারাপ যে প্রতিনিয়ত ঘটছে নানা দুর্ঘটনা। সম্প্রতি একজন ব্যক্তি এই বাঁশের সাঁকো থেকে পড়ে গিয়ে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি ছিলেন। তার কিছুদিন পরেই একটি ছোট্ট শিশু সাঁকো থেকে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়দের মতে, এমন দুর্ঘটনা প্রায়শই ঘটে থাকে। বিশেষ করে চেংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলের বহু ছাত্রছাত্রী প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ পারাপার করছে। মঙ্গলবার বিকেল নাগাদ এলাকাবাসীরা জানিয়েছেন, বহুবার স্থানীয় প্রশাসন ও বিভিন্ন সরকারি দপ্তরে লিখিতভাবে আবেদন জানানো হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো স্থায়ী সমাধান হয়নি। ফলে মানুষ ক্ষুব্ধ ও হতাশ। তাদের অভিযোগ, ভোট এলে আশ্বাস পাওয়া গেলেও পরে আর কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয় না। ক্ষুব্ধ এলাকাবাসীরা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন, আগামী বিধানসভা নির্বাচনের আগে যদি এই ব্রিজটি নতুনভাবে তৈরি করা না হয়, তাহলে আমরা পুরো গ্রাম ভোট বয়কট করব, আর কোনো প্রতিশ্রুতিতে বিশ্বাস করব না। এই বিষয়ে মঙ্গলবার বিকেল 5:30টা নাগাদ রামসাই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ ওরাও বক্তব্য দিতে অস্বীকার করে মৌখিকভাবে জানিয়েছেন, এই বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন।
এটা কি সমস্যা হয়েছে?
এই ব্রিজটার জন্য বহুত সমস্যা। আজকে প্রায় 30-35 বছর থেকে এই ব্রিজটা আছে, তাও দেখে না।
ব্রিজ থেকে পড়ে গেছে লোক,
পড়ে গেছে। হ্যাঁ, বহুত লোকে পড়ছে। পড়ার পরে তো কয়বার আসে দেখে দেখে গেল, কিন্তু কোনো সমাধান পাইলাম না।
আচ্ছা, এইটা নিয়ে কোনো জায়গাত কি তোমার জানাইছেন?
হ্যাঁ, বহুত জায়গাতে জানা হয়ে গেছে।
জানা হয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি।
জানা হয়েছে, কোনো কাজ হয়নি। এবং কি সাংবাদিকও এসে দেখে গেছিল।
হ্যাঁ।
দেখার পরেও কোনো সুরাহা হয়নি।
আচ্ছা।
খালি আসছে, ওই দেখার পরেই চলে গেছে, আর ফিরে আসেনি।
আচ্ছা, তোমরা চাচ্ছেন যে এটা ব্রিজ তাড়াতাড়ি ঠিক হোক?
হ্যাঁ, আমরা তো চাচ্ছি যে এই ব্রিজটা হোক, স্কুল আছে, বাচ্চাগুলো পার হয়। হ্যাঁ, খুব রিস্কে পার হয়ে যায়।
আর বর্ষার দিনে তো আরো সমস্যা হয়।
বর্ষার দিনে তো পার হওয়া যায় না।
বর্ষার দিনে পার হওয়া যায় না, আচ্ছা।
বর্ষার দিনে তো পার হওয়া যায় না, বাচ্চারও তো স্কুল যাওয়া খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা।
এবার স্কুল পাঠাইলে চিন্তা হয় যে এদিকে ব্রিজ থেকে পড়ে যায় না কি হয়।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটার নাম হলো চেংমারি।
খোলান চেংমারি। ছোট খোলান। চেলচেলিডাঙ্গা।
হ্যাঁ, চেলচেলিডাঙ্গা।
আচ্ছা, তোমার নাম?
আলিউর রহমান।
আলিউর রহমান, স্থানীয় বাসিন্দা। ঠিক আছে। দাদা, যদি এই ব্রিজটা ঠিক না করা হয়, তাহলে আপনারা কি করবেন?
26-এর আগে যদি না হয়, তাহলে ভোটটা বয়কট হবে।
আচ্ছা।
বয়কট করা হবে।